হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। পাঠ করছি Violent Love, লেখনিতে মরিয়ম আক্তার জুথি, পর্ব সংখ্যা পঁয়তাল্লিশ। সূর্য ডুবে গেছে বেশ কিছুক্ষণ হবে, তবে আলোটা পুরোপুরি এখনো অন্ধকার হয়নি। এখনো বেশ চারপাশে আলো দেখা যাচ্ছে। হয়তো আরো কিছুক্ষণের মধ্যে পৃথিবীর বুকে অন্ধকার হয়ে রাত্রি নিয়ে আসবে। যুথি তখনকার প্ল্যান অনুযায়ী মাগরিবের নামাজ পড়ে ইভার রুমের সামনে এসে দরজা নক করতে করতে বলল, বোন ভিতরে আসি? হুঁ আয়, দরজা খোলাই আছে। যুথি দরজাটা ঠেলে ভিতরে আসতে দেখে রনি রেডি হয়ে আয়নার সামনে চুল আঁচড়াচ্ছে। এটা দেখে যুথি বলল, রনি ভাই আপনি চলে যাচ্ছেন? হুম, মেজো আপু রাতে আসবেন? হুম, কাল সকালে তোমার আপুকে নিয়ে যাব, আসতে তো হবে। আচ্ছা, আসার সময় আমার জন্য চকলেট নিয়ে আসবেন। আচ্ছা। রনি আচ্ছা বলতেই যুথি ইভার কাছে এগিয়ে বলল, বনু তোর না লাল একটা সিল্কের শাড়ি আছে, সেটা তুই কিছুদিন আগে কিনেছিলি? হুম, ওইটা আমাকে একটু দে না। কি করবি? পরবো। আলমারিটা খোল দেখা, কাতারে ঝোলানো আছে। যুথি এবার কথা মতো আলমারিটার সামনে এসে আলমারিটা খুলে কাতার থেকে শাড়ি, পেটিকোট, ব্লাউজ এবং ইভার দিকে তাকিয়ে একটা হাসি উপহার দিয়ে বলল, ধন্যবাদ বনু, তোর পরার আগে শাড়িটা আমি পরে উদ্বোধন করে দিচ্ছি। ইভা যুথির কথায় সুন্দর একটা হাসি উপহার দিয়ে বলল, বলদ একটা, যা এবার। হ যাবোই তো, জানি না এখন দুজনে ইয়ে টিয়ে করবে, মানে চুম্মা চুম্মির কথা বলছি। ফাজিল, কি বললি তুই? ঠিকই তো বলেছি, না হলে ভাবে তাড়িয়ে দিচ্ছে কেন? তবে রে দাঁড়া তুই। কথাটা বলে ইভা উঠতে নিলে যুথি ইভার রুম থেকে ভো দৌড়। যুথি চলে যেতেই সত্যি রনি ইভার গালে কপালে চুমু খেয়ে মাথায় হাত বুলিয়ে বলল, বউ যান, আপনার কি লাগবে? ইভা দুপাশে মাথা নাড়লো, যার মানে তার কিছুই লাগবে না। ইভার মাথা নাড়ানো দেখে রনি ঝুঁকে ইভার কোমল ঠোঁট দুটোতে চুমু খেয়ে ইভার লজ্জায় সিটিয়ে রনির টি শার্ট খামচে ধরতেই রনি ইভার কানের লতিতে আলতো কামড় দিয়ে বলল, বউ যান, এভাবে শার্টটা খামচে ধরছেন, আপনাকে তো ছেড়ে যেতে ইচ্ছে করছে না। রাতে এলে আমাকে সামলাতে পারবেন তো? তখন আবার ফেলা ফেলা করবেন না তো? যদি করেন আমি কিন্তু আপনাকে ছাড়ছি না। এবার রনির লাগামহীন নির্লজ্জ কথায় ওকে ধাক্কা দিয়ে নিচে থেকে ছাড়িয়ে দূরে সরিয়ে লাজুক স্বরে বলল, নূর অসভ্য লোক, আপনি না বের হবেন? তাই জান তো, অসভ্য না হলে কি আর মেয়ের বাবা হতে পারবো? যাবেন আপনি? লজ্জায় দুহাতে কান চেপে ধরে। হ্যাঁ এখনই ঠিকই যাচ্ছি, তবে রাতে কিন্তু কোনো ছাড় নেই। দুষ্টু হেসে। দুষ্টু লোক, রাতে রাতেরটা রাতে দেখা যাবে, মনে থাকে যেন। যুথি তখন ইভার রুম থেকে শাড়ি নিয়ে এসে পরনের জামা কাপড় খুলে ব্লাউজ পেটিকোট পরে সুন্দর করে শাড়িটা করে পুতুলের মতো করে নিল। সাথে হালকা মেকআপ, মোটা করে কাজল, আইলাইনার, হালকা শ্যাডো, নাকের উপর হাইলাইটার, চোখের পিসিগুলোতে মাস্কারা।
পিঙ্ক কম্বিনেশন করা সাদা পাথরের ছোট্ট একটা টিপ। নিখুঁত বাঁকে করা কোমল ঠোঁট দুটোতে ফিন লাইনার দিয়ে একে গড় করে লাল লাল লিপস্টিক পরে নিল। ব্যাস, এটুকুই জুথিকে তাজা লাল গোলাপের মতো লাগছে। হাতে মোটামুটি দুটো রুলি যেন সাজটা আরও বাড়িয়ে তুলেছে। লাল শাড়ির সাজগোজের সাথে আরিশের দেওয়া হীরার লাভ শেপের চেনটা ঝলমল করছে। জ্যোতি সম্পূর্ণ মুখের সাজটা শেষ করে চুলগুলো আঁচড়ে সামনে থেকে স্মৃতি করে দুপাশে মুড়িয়ে খেজুর বানানো করে পেছন দিকে ছেড়ে দিল। বাতাসে তার সাজ একটা সম্পূর্ণ কমপ্লিট। জ্যোতির সাজ সম্পূর্ণ শেষ করে যেতে আয়নার কাছে একটু পিছিয়ে আয়নায় নিজেকে দেখে মুখে হাত দিয়ে নিজে নিজের প্রশংসা করে বলে উঠল, আল্লাহ জ্যোতি তুই কত সুন্দর, তোর তো তোকেই বিয়ে করা উচিত ছিল। আল্লাহ মনে হয় তোকে অনেক টাইম নিয়ে বানিয়েছে, তাই তুই এত সুন্দর। এজন্য মনে হয় ওই হারামজাদা তোকে ভুলিয়ে ভালিয়ে বিয়ে করেছে। জ্যোতি একা একা নিজেকে নিয়ে আরো কিছু বকবক করে আবারও একা একাই বলল, জ্যোতি তুই আবার নিজেকে নিয়ে একটু বেশি বলছিস না? নিজের এত প্রশংসা করে ভাব মকলেসের সামনে কেমন করে এন্ট্রি নিবি। জ্যোতি বিছানা পা দুটো দুলিয়ে ভাবতে ভাবতে কিছু একটা মাথায় এসে মুচকি হেসে উঠে দাঁড়ালো। তার পরিকল্পনা হয়ে গেল। বেশ কিছুক্ষণ পায়চারি করলো রুমের মধ্যে আরিশ বাড়ি ফেরার জন্য। আরিশ বাড়ি আসার টাইম নেই দেখে জুথি আবার বিরক্ত হয়ে রুম থেকে বেরিয়ে দরজাটা চাপিয়ে ঘুরতে নিলেই করিডোরে হেঁটে আসা রাদীপের সাথে ধাক্কা খেয়ে পড়ে যেতে নিলে। জুথি ততক্ষণে আউশ শব্দ করে ভয়ে চোখ বন্ধ করে অনুভব করলো কেউ তাকে খুব সাবধানে পড়ে যাওয়া থেকে আগলে রেখেছে। জুথি নিচে পড়ে যায়নি এমন মনে হতে পিটপিট করে চোখ মেলে তাকাতে দেখলো রাদীপ হা হয়ে যাওয়া মুখটা। জুথি রাদীপকে নিচের দিকে র্যাব র্যাব করে হা করে তাকিয়ে থাকতে দেখে ওর থেকে কোনো রকম সরে সরে এসে সৌজন্য হাসি দিয়ে বলল, তোমাকে ধন্যবাদ রাদীপ ভাই, আমাকে পড়ে যাওয়া থেকে বাঁচানোর জন্য। আমি এখনই যাই বলে এক পা সামনে রাখতে রাদীপ তখন জুথির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে বলল, সেই টোল পড়া হাসি, ঠোঁটের নিচে তিল, আজ এমন সাজ আমাকে সে আগের অনুভূতি দিচ্ছে, কেমন নেগেটিভ ফিল হচ্ছে। রাদীপের এমন কথায় জুথি রাদীপের দিকে ঘুরে বলল, তুমি বিবাহিত রাদীপ ভাই, এসব কথা বলবে না। তোমার চেহারা, তোমার হাসি কিছুতে তো ভুলতে পারি না আমি। তুমি একবার শুধু বলো আমার কাছে আসবে, বাকিটা সবটা আমি বুঝে নেব। রাদীপ জুথির দিকে তাকিয়ে এমনভাবে কথাগুলো বললো, জুথির কেমন একটা ফিল হলো। রাদীপ যদি বিদেশ থেকে এসে পরপর জুথিকে ভালোবেসে বলতো, তাহলে হয়তো নরম হৃদয়ের জুথি রাদীপকে নিজের সবটুকু দিয়ে ভালোবাসতো। রাদীপকে সে তাকে রুমবন্দি না বরং স্বাধীনতা দিত। কিন্তু আফসোস, তার বলতে দেরি হয়ে গেল। জুথি রাদীপের কথায় খারাপ লাগলো, কিন্তু সেটা বুঝতে না দিয়ে বলল, সেটা সম্ভব না, কারণ আমাদের হৃদয়ে আমার হৃদয়ে ওনার আরিশ নাম স্থাপিত হয়ে আছে। আমার মস্তিষ্কে সারাক্ষণ উনি বিচরণ করেন, ওনাকে ছাড়া আমি এমনিতেই দমবন্ধ হয়ে মারা যাব। কখনো কিভাবে ওনার প্রতি এত দুর্বল হয়েছি জানি না, তবে এটুকু জানি উনি ছাড়া আমার কোনো অস্তিত্ব নেই।
উনি আমার স্বামী, আমি ওনাকে ভালোবাসি, ঠিক ততটাই ভালোবাসি যতটা ভালোবাসি নিজের জীবনে কোনো কথা ছাড়া ওনার নামে লিখে উৎসর্গ করে দিতে পারি। বলে যুথি চলে যেতে নিলে রাদীপ যুথির হাত ধরে ওকে ঘুরিয়ে ওর হাত ওর পেটের সাথে চেপে যুথির পিঠে ঠেকালো রাদীপের বুক। অতঃপর রাদীপ যুথির ঘাড়ে মুখ ঠেকিয়ে বলল, তুমি আমার হলে খুব বেশি কি ক্ষতি হয়েছে তো? ততক্ষণে যুথি রাদীপের এমন কাজে রাদীপের থেকে ছাড়া পাওয়ার জন্য ছোটাছুটি করে বলল, কি করছে রাদীপ ভাই, আমাকে ছাড়ো, ছাড়ো না। কিন্তু রাদীপ ছাড়লো না, বরং যুথিকে ঘুরিয়ে ওর বুকের সাথে জড়িয়ে তাচ্ছিল্য কণ্ঠে বলল, এভাবে যদি অধিকার সহ জড়িয়ে ধরে ধরতে পারতাম তো সারা জীবন এভাবে জড়িয়ে রাখতাম। রাদীপের কোনো কথাই যুথির মন নেই। রাদীপকে নিজের থেকে ঠেলে সরাতে চাইলে রাদীপ ছাড়ল না যুথিকে। রাদীপ যুথিকে ছাড়ছে না বলে যুথি রাদীপের বুক থেকে ছাড়া পাওয়ার জন্য হালকা চেঁচিয়ে বলল, ছাড়ো আমাকে, উনি এসে আমাকে এই অবস্থা দেখলে উল্টো আমার উপর রেগে যাবে, আর তখনই আমার সব প্ল্যান ভেস্তে যাবে। যুথির এমন চেঁচামেচির শব্দ পেয়ে রোদ রাদীপের রুম থেকে বেরালো দেখার জন্য কে এভাবে ছাড়ো বলে চিৎকার করছে। রোদ বেরিয়ে চোখের সামনে এমন একটা দৃশ্য দেখবে সে খুনা করেও বুঝতে পারেনি। রোদ আসতে রাদীপ তখনও ছাড়ল না যুথিকে। যুথি এবার সহ্য করতে না পেরে রাদীপের হাতে কামড় দিতেই রাদীপ ব্যথা ওকে ছেড়ে দিতে যুথি রোদের দিকে না তাকিয়ে দৌড়ে নিচের রুমে চলে গেল। যুথি চলে যেতে রোদ শূন্য চোখে বেশ কিছুক্ষণ রাদীপের দিকে তাকিয়ে থেকে চুপচাপ সেভাবে রুমে চলে যায়। রোদ চলে যেতে রাদীপ রোদের পিছু রুমে চলে আসে। রাদীপ রুমে এসে কিছু না বলে ফ্রেশ হয়ে ওয়াশরুমে ফ্রেশ হতে ওয়াশরুমে চলে গেল। রাদীপ চলে যেতে রোদ আর পারল না নিজের কান্নাটা আটকে রাখতে, ততক্ষণ ফুপিয়ে কেঁদে উঠল। দৌড়ে রুমের বারান্দায় চলে গিয়ে হাউমাউ করে কান্না শুরু করলো। রোদ জানে রাদীপ যুথিকে ভালোবাসতো, হয়তো এখনো ভুলতে পারছে না, কিন্তু রোদ রাদীপের বউ হয়ে সেটা মানা দুষ্কর। রোদ চাইলে নিজের দুর্বলতা কাউকে জানাতে, কারণ দুর্বলতার জায়গায় কেউ একবার আঘাত জেনে গেলে বরংবার মানুষ সেটা নিয়ে আঘাত করে। রোদ হেসকি দিয়ে কান্না করার মধ্যে হঠাৎ ঘাড়ে কারো হাতের শীতল স্পর্শ পেয়ে সেদিকে তাকাতে রাদীপকে দেখে কোনো কিছু না ভেবে রাদীপের গলা ঝাপটে ঝাঁকিয়ে কান্না করতে করতে বলল, রাদীপ ভাই, আমি একটা মেয়ে, আর একটা মেয়ে সবচেয়ে ভরসার অধিকারের জায়গা তার স্বামী। তাহলে আপনি আমার সেটুকুও কেন কেড়ে নিয়েছেন? স্বামীর অধিকার নিলেন, কষ্ট দিলেন, কই আমি তো কিছু বলিনি, বরং আমি তো আপনাকে সবকিছু মেনেই নিয়েছি, তাহলে আপনি কেন? রোদ হেসকি দিয়ে কান্না করার কথাগুলো বলার মধ্যে রাদীপ রোদকে কোলে তুলে বারান্দা থেকে রুমে এনে রোদকে বিছানার উপর বসিয়ে রোদের চোখের পানি মুছে দিতে রোদ তখনও হেসকি দিয়ে সামনে সমান তালে কাছে দেখে রাদীপ বলল, নারীর নীরবতা চোখের পানি পুরুষকে বাধ্য হতে বাধ্য করে। তোর আর আমার বিয়ে হলো বারো দিন, সেই বারো দিনে তুই শুধুই কেঁদেছিস। দেখ, আমি তোকে ভালোবাসি না, কোনোদিন বাসবো কিনা তাও জানি না, তবে এটা বুঝতে পারছি ভালোবাসা মানুষের চোখের সামনে ভালো থাকলে আরো ভালো লাগবে। তবে এটাই, যাকে ভালোবেসেছি সে চোখের সামনে সর্বক্ষণ থাকলে ভালোবাসাটা হৃদয়ের এক কোণে থেকেই যায়। তবে আমি চেষ্টা করবো তোকে ভালোবাসতে, তোকে বউয়ের মর্যাদা দিতে। ভুলে যাস এতদিন আমার করা অত্যাচারগুলো। এটুকু বলে থেমে আবার বলল, আমি তাকে চেয়েছিলাম, এমন তো কোনো কথা নেই তাকে পেতেই হবে। সে থাক না অন্য কারোকে জড়িয়ে ভালো। আমি না হয় ইতিহাসের পাতায় উল্টো দূরে থেকে নয়, কাছ থেকে দেখব। দূর আকাশে সন্ধ্যা তারা ভেবে অন্ধকারে হারিয়ে গেছে ভাববো। তবুও চাইবো সে ভালো থাকুক। সে যাকে চাই সে যেন তাকেই আকাশ সমান ভালোবেসে ভালো রাখে। আমার এটুকুই সাফা। এক নাগাড়ে কথাগুলো শেষ করে রোদকে বিছানা থেকে দাঁড় করিয়ে পুনরায় রোদের চোখের পানি মুছিয়ে রোদকে বুকের সাথে মিশিয়ে নিচের কান্নাটা ঠোঁট কামড়ে আটকিয়ে বলল, কাঁদিস না রোদ, মেয়েদের কাঁদতে হয় না, মেয়েদের চোখের পানি মানায় না। তুই হাস, ঠিক ততটা হাস যতটা হাসলে তুই ভালো থাকবি। আপনি আমার ভালোবাসেন, চেষ্টা করব। কষ্ট দিবেন না, একটা বাচ্চার মা বানাবেন ভবিষ্যতে। যদি দুটো বাবু চাই দিব। সত্যি? হুম। দুজনার আর কোনো কথা হলো না। রুম জুড়ে নীরবতা বিরাজ করলো। তবে হয়তো এখান থেকে শুরু হবে না হওয়া এক ভালোবাসার শুরু, দুটি মন বৈধতার বেড়াজালে মায়ায় মুড়ানোর গল্প। তবে শেষটা ভালো হোক এমনটাই কামনা। যুথি তখন রাদীপের থেকে নিজেকে ছাড়িয়ে রুমে এসে রাদীপের কর্মকাণ্ডগুলো মন থেকে ঝেড়ে ফেলে। বেশ সময় অপেক্ষা করলো আরিশের বাড়ি ফেরার, কিন্তু আরিশ এখন আসছে না দেখে একবার রুমের বারান্দায় যাচ্ছে তো একবার রুমে আসছে। ওর এমন পায়চারি করার মধ্যে বারান্দায় গিয়ে দোলনায় বসতে আরিশ আয়ানের সাথে এলো বাইক নিয়ে। কি একটা স্বভাব, বাড়িতে দুই তিনটা মার্সিডিজ থাকতে এরা বাইক নিয়ে সবসময় চলাচল করে। আরে বাবা, মাঝে মাঝে তো কার নিয়েও যাওয়া যায়। যুথি এসব কথা না ভেবে উঠে দৌড়ে এসে আয়নার সামনে নিজেকে একবার ভালো করে দেখে ঠোঁট কামড়ে হেসে দরজা খুলে ঢং করতে করতে করিডর পেরিয়ে সিঁড়ি পর্যন্ত আসতে দেখলো আরিশ এখনো বাড়ির ভেতরে ঢুকেনি। যুথি দরজায় উকি ঝুঁকি মারতে আরিশ গম্ভীর মুখে আয়ানকে কিছু বলতে বলতে বাড়িতে ঢুকছে। হয়তো আরিশের দিকে ভালো করে তাকালে বুঝতে পারতো আরিশ কোনো কিছু নিয়ে ভীষণ ক্ষেপে আছে। কিন্তু যুথি আরিশকে দেখা মাত্র কোনো কিছু না ভেবে সিঁড়ি থেকে নামার সময় হঠাৎ আরিশের চোখ পড়লো তার লাল টুকটুকে শাড়ি পরা বউয়ের ওপর। আরিশ যুথিকে এমন বউয়ের মতো শাড়ি পরা দেখে আয়ানের সাথে কথা বলা ভুলে একদৃষ্টিতে তাকিয়ে থাকার মধ্যে আয়ান হঠাৎ আরিশকে চুপ হয়ে যেতে দেখে ভ্রু কুঁচকে আরিশের দিকে তাকিয়ে ওর দৃষ্টি অনুসরণ করে সেদিকে তাকিয়ে যুথিকে দেখা মাত্র কোনো কথা না বলে আস্তে পাশ কাটিয়ে চলে যায়। এদিকে আয়ান চলে যেতে যুথি আশপাশ তাকিয়ে কাউকে দেখতে না পেয়ে যখন বুঝতে পারলো আরিশ ওর দিকে একদৃষ্টিতে তাকিয়ে আছে, তখন শাড়ির আঁচলটা সম্পূর্ণ কাঁধের ওপর উঠিয়ে হলুদ ফর্সা পেটটা উন্মুক্ত করতেই আরিশ সেদিকে তাকিয়ে ঢোক গিলে চোখ বন্ধ করে নিয়ে মাথা চুলকাতেই যুথি ততক্ষণে সিঁড়ি বেয়ে নামতে আরিশের চোখ মেলে যুথির দিকে তাকিয়ে বলল, আমার সব ক্লান্তি দূর হয়ে গেছে বলে হাত উঁচিয়ে জুথিকে ইশারায় কাছে ডাকতে জুথি ভেংচি কেটে ওকে ইগনোর করে রান্নাঘরে চলে যেতে। আরিশ জুথিকে ওকে ইগনোর করতে দেখে হাত দুটো মুষ্টিবদ্ধ করে নিঃশ্বাস ফেলে চিবিয়ে চিবিয়ে বলল, বেয়াদব নারী, অবাধ্য হতে হবে বলে রান্নাঘরের দিকে যেতেই জুথি সানজিদা খানের সাথে রাতের খাবার রেডি করতে সাহায্য করছে। এটা দেখে আরিশ নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করে বলল, মো রুমে আয়। আরিশের গলা পেয়ে জুথি সানজিদা খানের পেছনে লুকাতে লিমা খান সেদিকে তাকিয়ে বললেন, কি হলো আরিশ বাবা রাখছে তো, যাও। লিমা খানের কথা জুথি সানজিদা খানের পেছনে লুকিয়ে লুকানো অবস্থায় বলল, মা তোমার ছেলে বল ছেলেকে বলো আমি যাবো না ওনার সাথে, ওনাকে এখান থেকে চলে যেতে বলো। জুথির মুখে যাবো না শুনে আরিশের আগে হাতের কাছে রাখা রান্নাঘরের চিনির বয়ামটা পেয়ে ততক্ষণে সেটা আছাড় মেরে ভেঙে চেঁচিয়ে বলল, বান্দির বাচ্চা, মুখের উপর না বলিস তোরে তো আমি আজ বলে তেড়ে জুথির দিকে যেতে নিলে সানজিদা খান আরিশের সামনে এসে ওকে জড়িয়ে ধরে রাগ কমানোর চেষ্টা করে বললেন, যাবে তো আমার বাবা, মো তোমার সাথে যাবে বলে জুথি উনি জুথির দিকে তাকিয়ে বললেন, মো ওর সাথে যাও। সানজিদা খানের কথায় জুথি হুট করে রান্নাঘর থেকে দৌড়ে বের হয়ে যেতে যেতে চিল্লিয়ে বলল, যাবো না আমি তোমার ওই শয়তান ছেলেটার সাথে। কথাটা বলতে বলতে দৌড়ে সিঁড়ি বেয়ে নিজের রুমে চলে এসে দরজা ঠাস করে লাগিয়ে দিতে আরিশ সেদিকে তাকিয়ে রাগশূন্য হয়ে চুল খামচে ধরলো। এমনি সে রেগেছিল, এখন আবার নিজের নারীর কথার অবাধ্যতা দেখে আরিশ সানজিদা খানের থেকে নিজেকে ছাড়িয়ে রাগে ফোঁসফোঁস করতে করতে সিঁড়ি বেয়ে জুথি দরজার সামনে এসে দরজা ধাক্কা দিয়ে বলল, মো ভালো চাস তো দরজা খোল, আর নয়তো। জুথি আরিশের কথা তেমন পাত্তা না দিয়ে বলল, নয়তো না খুললে কি করবেন? হ্যাঁ, ডুপ্লিকেট চাবি দিয়ে ঘরে ঢুকবেন? হ্যাঁ হ্যাঁ, তার কোনো সুযোগ নেই, কারণ চাবিটা আমি আগে চুরি করে নিয়ে এসেছিলাম আপনার রুম থেকে। এখন ভিতরে আসবেন কি করে? দরজা ভেঙে ভেতরে আসবেন? ভয় দেখিয়ে লাভ নেই, দরজা ভাঙলে বড় আব্বু আপনাকে ভাঙবে। হাফ ফুট দরজা খোল। চিৎকার দিয়ে কথাটা বলে দরজায় লাথি দিতেই জুথি আরিশকে আবারও চেয়ে চেঁচিয়ে বলল, আপনাকে ভয় পায় নাকি যে দরজায় লাথি দিলে দরজা খুলে দেবো? হুম হুম, একদম না। তোর বুকে যখন এত সব, দরজাটা একবার খোল। আরিশের কথাটা বলতে জুথি মনে মনে বলল, হুম, আমার তো পাগলা কুত্তায় কামড়াচ্ছে যে দরজা খুলে আপনার হাতে দাবাং মার্কা চড় খায়, তার চেয়ে বরং আমি কুল মোড়ে ডান্স করি। মনে মনে এসব কথা ভেবেই আগে থেকে এনে রাখা সাউন্ড বক্স অন করে সেটা থেকে হিন্দি গান বেজে উঠল, ডারো পিক্স ডান্স ডান্স করে ডান্স করে। জুথি গানের তাল মিলিয়ে ডান্স করতে আরিশ রুমের মধ্যে গানের শব্দ পেয়ে বা নিজেকে চেয়েও স্বাভাবিক রাখতে পারল না। অতিরিক্ত রাগ শূন্য হয়ে দরজার ওপর শব্দ করে লাথি মারতে জুথি ডান্স বন্ধ করে কেঁপে উঠে তাড়াতাড়ি সাউন্ড বক্সটা বন্ধ করে দিতেই বাহির থেকে শুনতে পেল আরিশের অতিরিক্ত রাগে গর্জন, একটুখানি পুটলি শাড়ি পরে আমাকে পাগল করে রুম আটকে ডান্স মারাও। তোমারে একবার হাতের নাগালে পাই, খোদার কসম তোকে যদি জানে শেষ না করি। দরজা খোল। আরিশের এত জোরে দরজা ধাক্কানোর শব্দের সাথে এমন গর্জন দেওয়ার কথায় যদি সব সাহস হাওয়া হয়ে কই গেল কে জানে। মুহূর্তে ভয়ে সিটিয়ে গিয়ে এক জায়গায় জড়সড় হয়ে দাঁড়াতে আরিশ তখনও জুথি দরজা খুলছে না দেখে দরজা ভাঙার জন্য জোরে জোরে লাথি মারতে নিচ থেকে এত জোরে দরজা ধাক্কানোর শব্দ পেয়ে সানজিদা খান, লিমা খান সাথে ওনার বাকি দুই জাস সাফওয়ানা খান ও ওনার ভাইরা থেকে শুরু করে ছোট বড় সবাই জুথি দরজার সামনে আসতে আরিশ তখনও সমানভাবে দরজায় লাথি মারতে সানজিদা খান আরিশের কাছে যেতে নিলে আরিশ চেঁচিয়ে বলে উঠল। ধন্যবাদ সকলকে, ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।